আচ্ছা বাবা, আমি কথা বলিনি, থাকেন। কথা বলতে দেবে কিনা তাহলে থামতে বলেন।
আপনারা কি স্যারের কথা শুনবেন? যদি শুনেন তাহলে একটি লোকের আওয়াজ যাতে না শুনি, যদি শুনি তাকে আমরা চিহ্নিত করে মনে করব সে আমাদের আন্দোলনের পক্ষে আসে নাই, সে বিশৃঙ্খলা করতে চায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকবৃন্দ, আপনাদের কষ্ট, দাবি দেওয়া সব আমরা অবহিত। আপনাদের নেতৃবৃন্দের সাথে আমাদের আগে একাধিকবার কথা হয়েছে। মন্ত্রণালয়ে আপনারা আমাদের সচিব স্যারের সাথে সাক্ষাৎ করছেন, উপদেষ্টা মহোদয়ের সাথে আপনারা সাক্ষাৎ করছেন এবং আপনাদের বক্তব্যগুলো আমরা লিখিত আকারে সামারি তৈরি করে সমস্যার সমাধানের জন্য মাননীয় প্রধান উপদেষ্টা দপ্তরে প্রেরণ করেছিলাম। তো ওখান থেকে দুই তিনটা টেকনিক্যাল কোয়েরি 10-12টা দিয়ে তারা আমাদের কাছে জানতে চাইছে, নাকচ করে নাই। আজকে কালকেও আমরা এটা নিয়ে মিটিং করেছি, মন্ত্রণালয়ে পজিটিভ। আজকে 12টার আগে আমি ওখান থেকে মিটিং শেষ করে সমস্যার সমাধান করে অফিসে আসছি। এখন আপনারা কথা শুনতে হবে। আজকের মধ্যে এই সমস্যার জবাব, সমাধান, সামারি সন্ধ্যার আগে মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরে আমাদের সচিব স্যার পাঠাবেন, এটাতে কোনো সন্দেহ নাই। এই কাজে কালকে এবং আমার সহকর্মীরা আজকে, এই কালকে বিকেল থেকে সারা রাত ধরে আজকে দুপুর পর্যন্ত আমি এই কাজে করে আসছি। এবং আমরা এটাও বলছি যে ইবতেদায়ী মাদ্রাসাগুলো গত 15-20 বছরে তাদের বঞ্চিত, তাদের অনেক মাদ্রাসার একটু শোনে, অনেক মাদ্রাসার পাঠদান অনুমোদনও দেওয়া হয়নি, আমরা এখন তাড়াহুড়া করে দিয়েছি। অনেক মাদ্রাসা 30 বছর আগে প্রতিষ্ঠা হয়েছে, 500 টাকা অনুদান পেয়েছে। সেই মাদ্রাসার সাথে অনেক প্রাইমারি স্কুল রেজিস্টার্ড হয়েছে, পরে জাতীয়করণ করা হয়েছে, কিন্তু ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে করে নাই। এই সমস্যাগুলো অ্যাড্রেস করে সমাধানের জন্য আমরা আজকে রেজলিউশন আমি ইয়েতে মিনিস্ট্রিতে থেকে সই করে দিয়ে আসছি। আবার আজকের দিনের মধ্যে এই সাজেশনটা হয়তো বা বিকাল 5টার আগেই মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে পৌঁছবে। এইটা হলো আমাদের পক্ষ থেকে আপনাদের কথাগুলো। আমি এখানে আসছি এক মাসের কম, আমরা যে রাত দিন কিভাবে আপনাদের এই কথাগুলো সরকারের কাছে পৌঁছানোর জন্য লড়াই করতেছি, আপনারা করেন রাস্তায় মিছিল, আর আমি সচিবালয় আর মন্ত্রণালয়ে রাতে জেগে অফিসে করি এগুলোর জন্য, শুধু আপনাদের পক্ষে।
তো আশা করি আপনারা শিক্ষক মন্ডলী, শিক্ষকের মধ্যে আবার আপনারা বেস্ট মাদ্রাসার শিক্ষক, আপনাদের আলাদা একটা শৃঙ্খলা, মান, মর্যাদা, সম্মান এগুলো আছে। তো আমরা যেহেতু নিজেই সরকারের সাথে আপনাদের পক্ষ কাজ করছি, তো আশা করি আপনাদের এটা দ্রুত সমাধান হবে। আপনারা দয়া করে, যেহেতু আপনারা মাদ্রাসার শিক্ষক, আপনারা তো কোনো জনগণের কষ্ট বাড়াতে পারেন না, কমাতে পারেন। যদি 2, 4 জন 5 জন মন্ত্রণালয়ে যেতে চান, আমার ডাইরেক্টর মাহবুব সাহেব আছে, আপনাদেরকে নিয়ে সচিব স্যারের সাথে কথা বলাই দিবে। আমার কথা ঠিক কিনা আপনারা এখনই গিয়ে বুঝতে পারবেন। দয়া করে আপনারা এই শান্তিপূর্ণ থাকেন, আর জনগণের চলাচলের রাস্তাটা আপনারা একটু দয়া করে ছেড়ে দিবেন। আপনারা যা পুরা দাবি দেওয়া আছে আমার হাতে, পুরা দাবিটা নিয়েছি এবং নিয়েছি না শুধু আমি মনে হয় গত 15 দিনে সচিব স্যারের সাথে এবং মন্ত্রণালয়ে 15 বার গিয়েছি। আপনাদের অনেকে জানেন, অনেকে জানেন না যে আমি কি করতেছি, কি করতেছি আপনারা অনেকে জানেন। আপনারা যতটুকু বলছেন, আপনাদের কথাগুলো আরো তথ্য উপাত্ত দিয়ে আমি সরকারের কাছে উপস্থাপন করছি এবং বলছি যাদের ছাত্র সংখ্যা কম এটা ওয়েবার, কারণ 30 বছর আগে আপনি বন্ধ করে দিয়েছেন, 20 বছর আগে বন্ধ করে দিয়েছেন, ছাত্র একটু কম হবে, এটা বিশেষ বিবেচনায় নিতে হবে। যাদের একাডেমিক স্বীকৃতি মাঝখানে বন্ধ করে দিছিল, আমরা আবার বলছি যে আমরা মাদ্রাসা বোর্ডে তদবির করে নতুন একাডেমিক স্বীকৃতি করে দিছি, সুতরাং আগে একটা মাপ। এইভাবে আমি রিপোর্ট তৈরি করে দিয়ে আসছি। তো ইনশাল্লাহ আপনারা আল্লাহ পাক কবুল করার মালিক, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। আপনাদের এটা সামারি আকারে আজকেই যাবে, আর ইচ্ছে করলে আপনারা 2, 4, 5 জন মিনিস্ট্রিতে গিয়ে সচিব স্যারের সাথে দেখা করতে পারে। তো আপনারা দয়া করে জনগণের রাস্তা ছেড়ে দেবেন। আমাদের যে ডাইরেক্টর মাহবুব আর ডেপুটি ডাইরেক্টর আছে, ওনারাই সাথে করে আপনাদেরকে নিয়ে যাবেন। আপনাদের কষ্ট লাঘব হবে, আপনাদের কষ্ট লাঘব হবে। আপনারা বেতন ভাতা পাইলে আমি এবং আমার অধিদপ্তরের কর্মকর্তারা সবচেয়ে বেশি খুশি হবে, কারণ আপনারা তো আমাদের দল বৃদ্ধি করবেন, শক্তি বৃদ্ধি করবেন। আমার অধিদপ্তর তো আপনাদের জন্য, আপনাদের বেতন না দিলে আমার অধিদপ্তর কি জন্য? এই অধিদপ্তরের কাজটা তো মাদ্রাসা নিয়ে, তো মাদ্রাসা শিক্ষকদের বেতন ভাতা সুবিধা, একাডেমিক স্বীকৃতি, ভবন ইত্যাদি ইত্যাদি করাই তো আমার কাজ। তো এই কাজে তো আপনাদের নেতা আমি, এবং আমি সেটি করে আসছি আজকে সকালে। তো আপনারা দয়া করে রাস্তা ছেড়ে দেন। আমার ডাইরেক্টর এবং ডেপুটি ডাইরেক্টর, হ্যাঁ আপনারা, আচ্ছা আপনারা বাবারে বুঝেন বাবা, আপনাদের সবাই তো আর মিনিস্ট্রিতে যাইতে পারবেন না, আপনাদের সাথে কারা যাবে ওনারা ঠিক করুক, 5 জন যাবেন।
কে কে যাবা এখান থেকে আসেন।
আপনাদের সাথে 5 জন যাবেন মন্ত্রণালয়ে ইনশাল্লাহ। তো আপনারা সবাইকে চলে যেতে বলে দেন ইনশাল্লাহ, যেহেতু আপনাদের কাছে আমরা করতেছি, তাহলে এত মানুষ এত কষ্ট করার দরকার।
প্রিয় ভাইরা, আপনারা সরাসরি স্যারের কথা শুনছেন। আমরা চাই কি সমাধান। আন্দোলন করতেছি কেন? সমাধানের জন্য। আজকে এখানে আসছি কেন? সমাধানের জন্য। আমরা যদি সমাধান পাই তাহলে জনদুর্ভোগ সৃষ্টি কেন করবো আমরা বলেন তো? আমরা করবো না ইনশাআল্লাহ। স্যার যে কথা বলছে আমরা এটার জন্য আমাদেরকে স্যার নিয়ে যাবে। আপনারা ধৈর্যের সাথে অত্যন্ত শান্তিপূর্ণভাবে ফিরে যাবে। আমাদের চেয়ারম্যান সাহেব এখন আপনাদের সামনে কথা বলবে।
আমাদের আন্দোলন তো প্রেস ক্লাব, অবস্থান press club, long March 2 কর্মসূচি আলহামদুলিল্লাহ আমাদের পুলিশ বাহিনীর সহযোগিতায় লং মার্চ 2 আমার সফল হয়েছে। আর আমাদের কাজের ব্যাপারে আমাদের আহ্বায়ক ডিজি মহোদয় স্যার অত্যন্ত আন্তরিকতার সহিত কাজ কি করতে সব বলছে শুনছেন। তারপরও আমরা জাতীয় প্রেস ক্লাবে আপনার অবস্থান ধর্মঘটে যাবেন, প্রজ্ঞাপন যেতে না পর্যন্ত আমরা আন্দোলন প্রত্যাখ্যান করবো না। এই জন্য আপনারা আইন নিয়ম শৃঙ্খলা মেনে আপনারা জাতীয় প্রেস ক্লাবে যাবেন। আমরা মিনিস্ট্রি থেকে আসে পরবর্তী সিদ্ধান্ত দেওয়া হবে, পরবর্তী করবো হবে। সবাই ধন্যবাদ, ধন্যবাদ। আমরা সবাই শান্তিপূর্ণভাবে প্রেস ক্লাবে যাবো ইনশাআল্লাহ, শান্তিপূর্ণ যাবো।
দর্শক, আপনারা দেখছেন লং মার্চ ও মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর অভিমুখে পদযাত্রা নিয়ে ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর তারা কিন্তু ঘেরাও করেছিলেন এবং সেখানে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের ডিজি মহোদয় মহাপরিচালক কিছুক্ষণ আগে শিক্ষকদের সঙ্গে কথা বলেছেন এবং তাদের দাবি দাওয়া নিয়ে তিনি মন্ত্রণালয়ে আলোচনা হয়েছে এবং তিনি সেখানে প্রস্তাবনা দিয়েছেন। সেই তথ্য কিন্তু তিনি ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের উদ্দেশ্যে জানিয়েছেন এবং এই মুহূর্তে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের ডিজি মহোদয়ের আশ্বাসে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের সামনের যে সড়ক, সেই সড়ক ছেড়ে আবারও প্রেস ক্লাবে ফিরে যাচ্ছে ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা। এই মুহূর্তে আমি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের সামনের সড়কের যে দৃশ্য, সেই দৃশ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কিছুক্ষণ আগে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে পদযাত্রা নিয়ে ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের সামনে অবস্থান নিয়েছিলেন এবং এই সড়কেই তারা কিন্তু অবস্থান নিয়েছিলেন। আপনারা দেখছেন হাজার হাজার ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক তারা রাজপথে নেমে এসেছেন এবং জাতীয়করণের দাবিতে তারা কিন্তু অনড় অবস্থানে রয়েছেন এবং একের পর এক কর্মসূচি তারা কিন্তু পালন করছেন। আজ তারা লং মার্চ টু মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর কর্মসূচি নিয়ে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের সামনে সড়ক অবস্থানে এবং সেখানে তারা স্লোগান দিতে থাকে। এরপর মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের ডিজি মহোদয় এখানে আসেন এবং শিক্ষকদের উদ্দেশ্যে তিনি কথা বলেন, তাদের দাবি দেওয়ার আর বিষয়েও তিনি কিন্তু তাদেরকে বলেন, মন্ত্রণালয়ে তিনি প্রস্তাবনা দিয়েছেন এবং তাদের দাবি মেনে নেওয়ার বিষয়ে মন্ত্রণালয়ের পক্ষ থেকে কাজ করছে সেই কথাও তিনি জানিয়েছেন এবং তিনি শিক্ষকদেরকে অনুরোধ করেন জনদুর্ভোগ লাঘবে এই সড়ক ছেড়ে আবারও প্রেস ক্লাব ফিরে যেতে। আমরা দেখতে পাচ্ছি তাদের মাদ্রাসা শিক্ষকরা আবারও প্রেস ক্লাবের দিকে ফিরে যাচ্ছে এবং জনদুর্ভোগ লাঘবে তারা কিন্তু এই সড়কটি ছেড়ে দিচ্ছে। আমরা দেখছি হাজার হাজার ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা রাজপথে নেমে এসেছেন এবং তারা তাদের দাবি আদায়ের জন্য অনড় অবস্থায় তারা কিন্তু রয়েছেন।
আমরা একসাথে
কোন বাঁকা যাবেন?
অপেক্ষা করেন।
যেই পথে আসছেন সেই পথে ফিরে যান।
আসসালামু আলাইকুম। অনেকে বলছে আমাদের আজকের আন্দোলন প্রত্যাহার। না, আসলে আমাদের আন্দোলন প্রত্যাহার না। আমরা লং মার্চ করে মাদ্রাসা অধিদপ্তরে এসেছি ডিজি মহোদয়ের কাছে, কারণ ডিজি মহোদয় আমাদের মাদ্রাসার সকল কাজকর্ম উনি করে থাকেন। উনি এতদিন পর্যন্ত আমাদের সাথে সাক্ষাৎ করেন নাই, ওনার প্রতি ক্ষুব্ধ হয়ে ওনার অধিদপ্তরে আমরা চলে আসছি। কিন্তু এখন উনি যে কথা আমাদেরকে বলছেন, ওনার কথায় আমরা সন্তুষ্ট। ওনাকে সময় দিলাম, উনি মিনিস্ট্রিতে আমাদের প্রতিনিধিদেরকে নিয়ে গেছেন। ইনশাল্লাহ মিনিস্ট্রিতে প্রতিনিধিরা তারা কি সিদ্ধান্ত দেয় সেই সিদ্ধান্ত আমরা শুনবো। শোনার পরে আমরা এখন আমাদের যে স্থান প্রেস ক্লাব, আমরা সেই প্রেস ক্লাবে আমাদের আন্দোলন নিয়ে চলে যাব। তার শেষ কথা হচ্ছে, যতদিন পর্যন্ত আমাদের প্রজ্ঞাপন জারি না হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন প্রত্যাহার করব না।
দর্শক, আপনারা দেখছেন মাদ্রাসা শিক্ষা ভবনের সামনে সড়ক ছেড়ে আবারও প্রেস ক্লাবের দিকে ফিরে যাচ্ছে ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা। সারা দেশ থেকে হাজার হাজার শিক্ষকরা তারা রাজপথে নেমে এসেছেন তাদের জাতীয়করণের দাবির পক্ষে অবস্থান নিয়ে, এবং তারা বলছেন তারা জাতীয়করণ না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বেন না, তারা তাদের আন্দোলন চালিয়ে যাবেন এবং প্রেস ক্লাবে তাদের যে অবস্থান চলছে সেই অবস্থান কর্মসূচি তারা কিন্তু চালিয়ে যাবেন এবং প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত পর্যায়ক্রমিক তারা বিভিন্ন ধরনের কর্মসূচি দিবেন এবং তাতেও যদি সরকার তাদের দাবি মেনে না নেয় তাহলে তারা কিন্তু আরও বড় ধরনের কর্মসূচি দেওয়ার ঘোষণাও তারা কিন্তু দিয়ে এসেছেন আগে থেকেই। আমরা দেখতে পাচ্ছি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের সামনের সড়ক থেকে আবারও প্রেস ক্লাবের দিকে ফিরে যাচ্ছেন ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকেরা।